বন্ধুরা, আজ আমার গন্তব্য ভারত বাংলাদেশের সীমান্তবর্তী প্রদেশ মেঘালয় রাজ্য। এটি আমার জীবনের প্রথম বিদেশ ভ্রমণ। তবে সবকিছু ঠিকঠাক ছিল। কোথায় যে একটা গোলমাল পাকিয়ে জীবনের প্রথম বিদেশ ভ্রমণটা মাটিতে মিশে যাবে এভাবে বুঝতেই পারি নাই।
বন্ধুরা, খুবই দুঃখজনক ব্যাপার, আমি ভারতে ঢুকতে পারছি না। এরকম কাগজ থাকবে, টিকিট থাকবে হাতে ভারতে ঢোকার বা বিদেশে যাওয়ার। তো আজকে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, ভালো লাগা কাজ করতেছে।
আজকের ভিডিওটি বানাতে সত্যি আমারই অনেক কষ্ট হচ্ছে। এত টাকা খরচ করে সেই ঢাকা থেকে তামাবিল বর্ডার পর্যন্ত গিয়েছি, তারপর সারা রাত জার্নি। সকালবেলা যখন পুলিশ ইমিগ্রেশনের দিকে এগোতে থাকলাম, ঠিক তখনই জানতে পারলাম আমি আর আজকে ভারতে ঢুকতে পারবো না। বিষয়টা খুবই দুঃখজনক ছিল, খুবই হতাশায় ছিলাম। জীবনের প্রথম বিদেশ ভ্রমণ বলে কথা।
জায়গায় ইন্ডিয়ান জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই যে ভারতীয় সাবান, সাবানের নাম কি এটা? হারমোনি। হারমোনি সাবান। এই যে যা কিছু আছে সব ইন্ডিয়ান না? সব ইন্ডিয়ান। যেটা নেবো ওইটাই 100 নাকি? তো দারুণ অফার, যেটা নেবো ওইটার দামই 100 টাকা। কিন্তু দেখা যায় না তো ক্লিয়ার, বুঝছেন? আমি এখন যেখানে আছি এটা হচ্ছে সিলেট গুচ্ছগ্রাম বা জিরো পয়েন্ট। দেখেন, আমি একটা পিলারের সামনে আছি, সীমান্ত পিলার। এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। দেখছেন? ভারতের ভিতরে না বাংলাদেশের ভিতরে?
আমরা তো বাংলাদেশের ভিতরেই।
বাংলাদেশের ভিতরে না?
হ্যাঁ।
বন্ধুরা, আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাই। এটা হচ্ছে এই যে এই ঘরটা হচ্ছে বাংলাদেশের বিজিবির মানে টহল ঘর। আর ওই যে ওইখানে একটা ঘর দেখছেন, ওই ঘরটা হচ্ছে বিএসএফ এর ঘর, মানে টহল ঘর।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি রাজধানীর মহাখালীর এনা কাউন্টার থেকে। আমি Sabuj Ahmed. 670 টাকা দিয়ে এনা কাউন্টার থেকে একটা টিকিট কাটলাম সিলেট কদমতলী বাস স্ট্যান্ডের। সারা রাত জার্নি করব। এখন বাজে 12টা। 12টা 40-এ আমাদের বাস ছেড়ে যাবে ঢাকা থেকে।
ভাই ব্লগ করেন নাকি?
হ্যাঁ,
ব্লগ করেন আপনি?
মোটামুটি আইডিয়া আছে।
আমার তো আইডিয়া আছে, বাইক লাভার।
কি বাইক লাভার?
বাইক লাভার
সাবস্ক্রাইবার কত?
আচ্ছা তা মোটামুটি।
কত?
আমি নতুন আইডি খুলছি তো 11 হইব, 11,000 হইব।
হ্যাঁ, 11,000।
রাত 12টা 40 মিনিটে ছুটে চলা বাস আমাদেরকে সকাল 6টার দিকে সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। তারপর সেখান থেকে আমি একটা মোটর বাইক নিয়ে গেটলক বাস সার্ভিসের দিকে যেতে থাকি। সেখান থেকে 70 টাকা বাস টিকিট কেটে যেতে হবে তামাবিল বর্ডারে। আপনারা যদি বেশ কয়েকজন একসাথে আসেন তাহলে অবশ্যই সিএনজি নিয়ে যেতে পারেন। সিএনজিতে ভাড়া নেয় 700 থেকে 800 টাকার মতো। চায়ের দেশ সিলেটে বেশ কয়েকবার আসা হয়েছে, বিশেষ করে সুনামগঞ্জ হাওর, বারিক্কা টিলা, জাদুকাটা নদী, শিমুল বাগান, এসব জায়গায় তো আমি এসে এতটা উপলব্ধি, এতটা সৌন্দর্য উপভোগ করেছি, সেটা সত্যি অসাধারণ ছিল, মনে রাখার মতো প্রকৃতি ছিল। সিলেটের সৌন্দর্য নিয়ে বেশ কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। বাসে চড়ে তামাবিল বর্ডারের দিকে যাচ্ছি। সত্যি দূর থেকে পাহাড়গুলো যতটা সুন্দর লাগছিল না, মনে হচ্ছিল এখানেই নেমে পড়ি, নেমে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। কিন্তু মাঝ পথে তো আর নামা যায় না, তাই তো গন্তব্যস্থলে যাওয়ার জন্যই বাসে চুপ করে বসে রইলাম আর মনে মনে ভাবতে থাকলাম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করব। বাসে চড়ে তামাবিল বর্ডারে যাবার সময় চারপাশের সৌন্দর্য সত্যি আমাকে মুগ্ধ করেছে। আর মুগ্ধ করবেই বা না কেন, দূরে শুধু পাহাড় আর পাহাড়, মাঝে মধ্যে অসংখ্য ঝর্ণা চোখে পড়ে। দূর থেকে ঝর্ণাগুলো বেশ ভালোই লাগছিল। পাহাড়ের গাছের মধ্যে দিয়ে সাদা দুধের মতো কি যেন পড়ছে, কে বলবে ওইগুলোই ঝর্ণা। সত্যি অসাধারণ প্রকৃতি, অসাধারণ সৃষ্টি।
হ্যাঁ, তাহলে কত এটি?
বাসে বসে সৌন্দর্য দেখতে দেখতে কখন যে জাফলং বাজারে চলে এসেছি টেরই পেলাম না। মানে তামাবিল বর্ডার রেখে আমি জাফলং বাজারে চলে এসেছি, প্রায় 10 টাকার পথ বেশি চলে এসেছি। তো এসেই যখন পড়েছি এই বাজারটা একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই এখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন দাম।
মাছ আছে, এটা গাতা সাঙ্গা, এটা গাতা সাঙ্গা। এই যে দেখছি, দেখ বেচারা ছবি তুলুক আগে।
বন্ধুরা, আমি এখন আছি তামাবিল স্থলবন্দরে। এইখান দিয়ে বর্ডার হয়ে, মানে এই তামাবিল বর্ডার হয়ে ইন্ডিয়া ঢুকবো বা ভারতে ঢুকবো। দেখি এখান দিয়ে নাকি যেতে হবে, সামনের দিকে যাই। এই জায়গা দিয়ে তো মামা না? কত কয় কিলোমিটার?
না না, সামান্য ওই দেখা যাইতেছে।
ওই
এই যে এটা মসজিদ, এই যে এটা মসজিদ, এটার লগেরটাই বড়া।
বোর্ডিং পাস মাস হয় না,
পাস হয় মে পাসপোর্ট লাগে।
পাসপোর্ট লাগে না। বন্ধুরা, আমি যখন সিলেটে আসছি বেশ কয়েকবার, জাফলংয়ে আসছি, তারপর পান্তুমই ঝর্ণা, তারপর সাদা পাথর, এসব জায়গা থেকে এই পাহাড়গুলো দেখতাম। ওই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো দেখতাম, কিন্তু কখনোই না পাহাড়ে যাওয়া হতো না। বা বারেক টিলা এসব জায়গায় আসতাম, সবসময় মনে হতো যে এই পাহাড়গুলা ভারতে যাইতে পারলে ভালো হতো। তো আজকে সেই আশাটা পূরণ হবে, ভারতের এই পাহাড়গুলো দিয়ে ঘুরবো, পাহাড়ের চূড়ায় উঠবো, তারপর দেখব আসলে ভারত থেকে আমাদের বাংলাদেশটা দেখতে কেমন। এতদিন শুধু এই পার থেকে দেখছি এই ভারতের এই দৃশ্যটা, আজকে ওই পার থেকে আমাদের বাংলাদেশের দৃশ্যটা দেখব। কাকা, বর্ডার কোন পাশে? এই সামনে না? বন্ধুরা, আমি আসলে ভ্রমণ ট্যাক্স জমা দিয়ে আসি নাই। তো এই যে তামাবিল অগ্রণী ব্যাংকের একটা শাখা আছে, এইখানে আমি ভ্রমণ ট্যাক্সটা জমা দেব, তারপর আমি বর্ডারের ভিতরে যাব বা বোর্ডিং পাস করব। কিরে, ভারত যাবি? চল যাই। আরাম আরাম। জমা দেওয়া হয়ে গেল ভ্রমণ ট্যাক্স। আর এই যে এমন হাতে সারা জীবন দেখছি এয়ারপোর্টে সবাই এমন হাতে ঢোকে, তো আজকে আমি হেঁটে হেঁটেই মানে এরকমটা অনেক সময় ইচ্ছা হতো যে আসলে কবে যে এরকম হাতে নিয়ে তারপরে পাসপোর্ট হাতে, তারপরে এরকম কাগজ থাকবে, টিকিট থাকবে হাতে ভারতে ঢোকার বা বিদেশে যাওয়ার। তো আজকে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, ভালো লাগা কাজ করতেছে, যেটা আসলে সত্যি অসাধারণ। একটু পরেই ঢুকবো ভারতে, দেখি কি কি হয়। তো চলুন। বন্ধুরা, খুবই দুঃখজনক ব্যাপার, আমি ভারতে ঢুকতে পারছি না। কারণ মানে ঢুকতে পারবো কিন্তু এই তামাবিল বর্ডার দিয়ে ঢুকতে পারবো না। আমার ভিসায় প্লেনে ঢুকতে পারবো, রেলে ঢুকতে পারবো, আগরতলা দিয়ে ঢুকতে পারবো, তারপর বেনাপোল দিয়ে ঢুকতে পারবো, কিন্তু তামাবিল বর্ডার দিয়ে আমি ভারতে ঢুকতে পারবো না। এমনটা কেন করা হয়েছে ওনারাও বলতে পারতেছে না, বুঝছেন? আমার ভিসায় আমি এই বর্ডার দিয়ে ঢুকতে পারবো না, এরকম কেন করা হলো? আপনি কি এলাকার?
হ্যাঁ।
এরকম কখনো দেখছেন? দেখেন নাই না? কিন্তু এই যে পুলিশ ভেরিফিকেশনে বললো যে আমি এই গেট দিয়ে ঢুকতে পারবো না, এই বর্ডার দিয়ে।
ধন্যবাদ।
ফার্স্ট আসলে এই বর্ডারেই আসছি ঢোকার জন্য, কিন্তু আমিও দেখি নাই। আমি জানি যে ভিসা পাইছি ঢুকবো ইন্ডিয়া যে কোনো বর্ডার দিয়ে, কিন্তু আমার সাথেই এমন হইলো। দেখা যাক কি করা যায়। জাফলংটা ঘুরে টুরে বাড়ি চলে যাই নাকি, তাছাড়া আর তো কিছু করার নাই। জায়গায় ইন্ডিয়ান জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই যে ভারতীয় সাবান, সাবানের নাম কি এটা?
হারমোনি।
হারমোনি সাবান। এই যে যা কিছু আছে সব ইন্ডিয়ান না?
জি।
সব ইন্ডিয়ান। তো ইন্ডিয়ায় তো ঢুকতে পারলাম না, এই জায়গা থেকে ইন্ডিয়ার একটা ফ্লেভার নিয়ে যাই নাকি? আমার ভিসায় আমি এই তামাবিল দিয়ে ঢুকতে পারবো না, অন্য জায়গা দিয়ে ঢুকতে পারবো। এরকম হয়েছে দেখছো কখনো? হ্যাঁ হয়েছে? এরকম হওয়ার কারণ কি? না এই বর্ডার না দেওয়ার কারণ কি? আবার যায় আজকে আবেদন করবো নাকি? আচ্ছা যাই হোক, এগুলা কি চকলেট না? হ্যাঁ, কি চকলেট এটি? বিগ মাস ইন্ডিয়ান চকলেট। কত করে এটি?
300 টাকা।
300 টাকা। বাহ, দাম তো কম আছে। ইন্ডিয়ান চিনি না? ইন্ডিয়ান চিনি কত করে কেজি এটি?
90 টাকা।
90 টাকা। এক কেজি আছে এখানে?
জি।
আচ্ছা, ইন্ডিয়ান চিনি 90 টাকা কেজি। ইন্ডিয়ান দানাগুলা কি মোটা মোটা না?
মিষ্টি আছে, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। আচ্ছা, আর কি আছে ইন্ডিয়ান? প্রসাধনী আছে না?
জি।
বিভিন্ন ধরনের প্রসাধনী। দাম কেমন?
দাম আছে 500, 700, 700।
এগুলো কিন্তু ইন্ডিয়ান ট্রাক, যেগুলো বাংলাদেশে সরাসরি এসে আনলোড করছে বা আনলোড করা হয়। সম্ভবত ভিতরে পাথর টাথর এরকম কিছু হবে। বন্ধুরা, আমি এই মেম্বার ভাইয়ের দোকানে বসে পাহাড়ি ঝর্ণা দেখছি, আপনারা দেখছেন কিনা দেখেন, ওই যে দূরে এমন অসংখ্য ঝর্ণা আসার সময় দেখলাম, অসংখ্য পাহাড়ি ঝর্ণা। আল্লাহর কি নিদারুণ সৃষ্টি, সত্যি অসাধারণ। বন্ধুরা, রোদ প্রোটেক্টের জন্য একটা সানগ্লাস আমার মনে হয় দরকার। কম দামের মধ্যে রাস্তার পাশে পেয়ে গেলাম, কারণ প্রচুর রোদ, রোদের মধ্যে ঘুরতে হলে এটা আবার দেখা যায় না ভালো। অনেক চশমা আছে ভাই, প্রাইস কেমন এগুলার? যেটা নেবো ওইটাই 100 নাকি? তো দারুণ অফার, যেটা নেবো ওইটার দামই 100 টাকা। কিন্তু দেখা যায় না তো ক্লিয়ার, বুঝছেন?
লাল এগুলা খালি ছবি তোলার জন্য ভালো, এগুলা কিন্তু আসলে ই না, পরিষ্কার রাখেন না। ওই কালোগুলা নিলে আবার পরিষ্কার।
রোদটা আর কি ঠেকানোর জন্য কি আছে?
এই যে কালোগুলা নেন, এগুলো সানগ্লাস, এটা হলো ই তোলার লাগে, ছবি তোলার জন্য ভাই।
ও আচ্ছা, তাহলে একটা দেন তো, ভালো দেখা যাবে কিন্তু।
কোনটা দেখছিলেন আপনি? এটা দেখছিলেন না?
হ্যাঁ, এটা দেখা যাবে ভালো না?
দেখা যাবে, রৌদ্র লাগবে না। এই যে কালোগুলো আরো কম লাগবে রৌদ্র, এইটা আরো বেশি কাটবে রৌদ্র, ওটা থেকে দেখা যাবে কম এটা।
দেখা কম যাবে, দেখা কম গেলে তো আবার হবে না।
হ্যাঁ না, তাহলে এটা ভালো হবে, আগে যেটা দেখছেন।
হ্যাঁ, এটা একটু অন্ধকার অন্ধকার লাগে।
হ্যাঁ, এটা সূর্য তাপ লাগবে না একবার মুটেই।
আচ্ছা, তাহলে এটা কত?
এটা কিছু কিছু 100 টাকা, যেটা নেবেন 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, সবই 100 মান দাম।
একটু কম টম হয় না?
না, এগুলা 10 টাকা 15 টাকা লাভ দাদা ভাই, এরকম না, 10 টাকা 15 টাকা লাভ। এই
এই জায়গার নাম কি মামা?
এটা জাফলং, এটা গুচ্ছগ্রাম পয়েন্ট।
গুচ্ছগ্রাম পয়েন্ট। সামনে ঘোরার কি কি আছে?
হ্যাঁ, জিরো পয়েন্ট আছে, এরপরে যে খাসিয়াপুলি জমিদার বাড়ি, চা বাগান, এরপরে এই যে মায়াবী ঝর্ণা।
এই জায়গা দিয়েই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই দিক দিয়ে যান আপনি, এই যে ইন্ডিয়ার সীমান্ত, এইখানেই আপনি এটা পাশ দিয়ে একবার এই দিক দিয়ে দেখতে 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 যাবেন গা সব।
হাইটে গেলে সব দেখা যাবে? হুম হুম।
ওকে, অনেক কিছু দেখার মতো আছে।
আমি এখন যেখানে আছি এটা হচ্ছে সিলেট গুচ্ছগ্রাম বা জিরো পয়েন্ট। দেখেন আমি একটা পিলারের সামনে আছি, সীমান্ত পিলার। এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, দেখছেন? তো এখন ইন্ডিয়ার মধ্যে আছি আর এখন আছি বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, পাসপোর্ট দিয়ে তো ঢুকতে পারলাম না, এভাবেই একটু ভারতের ফিলিংসটা নিয়ে যায়। আর এই পাশ দিয়ে যা কিছু আছে সবই ভারতের। ওই যে ওই পাশে গ্রাম আছে ভারতের, বাজার আছে, ওই পাশে যাব, ওই পাশে যাব। তার আগে এই পাশের দু একটা বাড়িতে যাব, যাদের বাড়ির মধ্যে পিলার আছে, যাদের ঘরের এক অংশ বাংলাদেশে আর এক অংশ ভারতে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
কি করতেছ না?
হ্যাঁ, বেড়াইতে আসছি তোমাদের বাড়িতে।
কি করতেছ?
নাম কি তোমার?
রোহান।
রোহান। আচ্ছা রোহান, কারো বাড়ির উপরে পিলার আছে? সীমান্ত পিলার?
হ্যাঁ।
সীমান্ত পিলার আছে?
সীমান্ত পিলার দেখতেছেন না?
হ্যাঁ, ভারতের ভিতরে না বাংলাদেশের ভিতরে?
আমরা তো বাংলাদেশের ভিতরেই।
বাংলাদেশের ভিতরে না?
হ্যাঁ।
তো এই যে পিলার, এই পিলারের বাইরে তো আপনাদের যাইতে হয় গরু ছাগল চড়াইতে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো হয়।
তো কেমন লাগে যে ভারতেও আছেন বাংলাদেশেও বাস করতেছেন?
ভালোই লাগে। হ্যাঁ, আমরা ভালোই লাগে।
ভালোই লাগে না? কোনো সমস্যা টমস্যা হয় না? না?
সমস্যা হয়, সমস্যা বলতে মানে ওই যে ব্যবসা করে ব্যবসায়ীরা মালুল ফাঁস করে, ওই যে বিয়া সাবাইয়া নিষেধ বাধা দেয়।
হুম হুম। আপনাকেও কিছু বলে?
না, আপনারা কি বলবো?
আপনাকেও কিছু বলেন না?
আপনি কি সাংবাদিক না কি আপনি?
না, এখন এই কোনো বাড়ির মধ্যে কি কোনো পিলার আছে, সীমান্ত পিলার?
না, বাড়ির মাঝে কোনো সীমান্ত পিলার নাই।
ও আচ্ছা। তো যাই হোক, ওটা হচ্ছে বাংলাদেশের গুচ্ছ গ্রামে। তো ওনাদের বাড়িতে কোনো সীমান্ত পিলার নাই। এটা সম্ভবত কুষ্টিয়ায় একটা মেহেরপুর সীমান্ত বর্ডার এলাকায় আছে। বাড়ির মধ্যে, একই বাড়ির মধ্যে রান্নাঘর ভারতে বা থাকার ঘর ভারতে, আর আর এক ঘর হচ্ছে বাংলাদেশে, বা বাড়ির উঠানের মধ্যে সীমান্ত পিলার, এরকম টাইপেরই আর কি। তো এই হচ্ছে আমি এখন ভারতের মধ্যে আছি, ইন্ডিয়ার মধ্যে অবস্থান করছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাড়ি কি এখানেই?
জি।
ও, ওই যে ওই বাড়িগুলা কি ইন্ডিয়ার মধ্যে?
এগুলি ইন্ডিয়ার মধ্যে।
হ্যাঁ, ইন্ডিয়া, ওইখানে যাওয়া যায় না?
না, বিএসএফ আছে, বিজিবি আছে, বিএসএফ বিজিবি।
বিএসএফ আছে, বিজিবি আছে। আমি ঘুরতে পারবো কোন পর্যন্ত?
আপনি ঘুরতে পারবেন। আপনার ওই যে প্লেয়ারটা দেখতেছেন না, এটা কিন্তু ইন্ডিয়ার সীমান্ত প্লেয়ার, ইন্ডিয়ার সীমান্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যেমন ধরেন এই প্লেয়ারটা এই সিস্টেমে গেছে আর কি, মানে এদিকে এমনি গেছে, মানে ইন্ডিয়ার ইয়ে হয়ে গেছে আর কি।
হ্যাঁ, হুম
জায়গায় জায়গায় কোনো জায়গাতে দেখা যাচ্ছে একটু এই সাইড বেশি পড়ছে, কোনো জায়গাতে এই সাইড বেশি পড়ছে, এরকম করে জায়গাটা।
হুম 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 হুম
আর প্রতিটা জায়গায় জায়গায় যেমন ধরেন ইন্ডিয়ার সীমান্ত বাংলাদেশ সাইড গেছে, আপনার প্লেয়ার খোঁড়া আছে, খোঁড়াটা যেমন ধরেন ইন্ডিয়ার বাংলাদেশ থেকে এই পাশে যাওয়া যেতেছে না, এই পাশে থাকতে হয় এরকম।
হুম হুম, এরকম না, মানে ঝুঁকি, এপাশ এখান দিয়ে চলাফেরা করাটাও ঝুঁকি একটা।
হ্যাঁ, আর ঝুঁকি বলতে যেমন ধরেন আপনার, আমি যদি ইন্ডিয়ার পাশে এই সাইডে না যাই আমার প্রবলেম নাই, মানে এই সাইডে থাকতে হয়, এই সাইডে থাকতে হয়।
হুম, আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ সিরাজ মিয়া।
সিরাজ মিয়া। আচ্ছা, কি করেন আপনি?
আমি আপনার কসমেটিক দোকানদারি করি, ঠান্ডা চা মা এগুলি।
আচ্ছা, মা ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় আপনার দোকানে?
ইন্ডিয়ান প্রোডাক্ট বলতে আপনার ধরেন ইন্ডিয়ান যে সাবানটা, সাবান, চকলেট, চকলেট মকলেট এগুলি।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল যে সব চকলেট মকলেট এগুলো। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, এই সীমান্ত এলাকায় কিন্তু অনেক ঝুঁকি নিয়ে চলতে হয়, ঝুঁকি নিয়ে ব্যবসা করতে হয়, চলাফেরাটাও অনেক ঝুঁকির। কি কাকা, কি ব্যবসা করেন?
একটু বাঙালি।
বাঙ্গরি না? এই সীমান্ত এলাকায়ও বাঙ্গরি ব্যবসা করা যায়?
হ্যাঁ, করা যায়।
করা যায়।
হুম।
আপনার বাড়ি কোথায়?
হবিগঞ্জ।
হবিগঞ্জ।
জি,
এখান থেকে এখানে আসছেন না?
এখানে আসছি।
কেমন হলো ব্যবসা?
না, মোটামুটি মোটামুটি বর্ষাকাল তো।
মোটামুটি। আচ্ছা, ঠিক আছে।